দেখাইতে পারে কোথাও আমার এই গাড়ি, আমি কথা দিলাম, কথা দিলাম আমি মাগনা দিয়ে দেবো গাড়ি,
হুম, একদম ফ্রি দিয়ে দিবেন।
একদম ফ্রিতে দিয়ে দেবো।
কালারটা একটু নামাইয়ে দেখাইতেছি, এই যে দেখেন, একটু উঁচা করেন দেখি, তাহলে বাইরে আসো তো। এই দেখেন ব্যাগটা থেকে
একদম মানে নিয়ে খালি চালাবে গাড়ি, গাড়ি শুধু নিয়ে চালাবে ভাই, এক টাকার কাজ করা লাগবে না ভাই। এক টাকার কাজ করা লাগলে পরে আমি ভাই ওটা আমি ই করব, আমি বহন করবো ভাই।
আপনি বহন করবেন। ধন্যবাদ ভাই। এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আসছি একটি প্রিমিও গাড়ি নিয়ে, তাও ডক্টর ইউজ গাড়ি।
ডক্টর ইউজ
আপনারা সবাই ডক্টর ইউজ গাড়ি খুঁজেন, আমি আজকে ডক্টর ইউজ গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের গাড়িটা আসলে সুপার কন্ডিশন গাড়ি, জাতীয় গাড়ি, প্রিমিও গাড়ি মানে জাতীয় গাড়ি,
একটা জাতীয় গাড়ি, হ্যাঁ প্রিমিয়াম ইলিয়ন একটা জাতীয় গাড়ি নিয়ে আসছে চুন্নু ভাই আজকে।
জাতীয় গাড়ি ভাই। আজকের গাড়ির কথা কি বলবো ভাই, গাড়িটা সুপার কন্ডিশন, ইঞ্জিন, গাড়ির পুরা বডি একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
চাকা চারটা একদম নতুন চাকা, ভিতরে বিস্কিট।
ভাই, এই তো ডক্টর ইউজের ই আছে, হ্যাঁ ডক্টর ইউজ গাড়ি।
হ্যাঁ অবশ্যই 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 ভাই, ভিতরের ইন্টেরিয়রটা দেখান একটু।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখাবো। এর মধ্যে আমি চাকাটা দেখাচ্ছি, চারোটা চাকা নতুন, পনেরো সাইজ।
চাকা চার চারোটাই নতুন, চারোটাই চাকা নতুন, পনেরো সাইজ চাকা,
ভিতরের ইন্টেরিয়ালটা একটু দেখান। ভিতরের ইন্টেরিয়ালটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। গাড়ি তো চুন্নু ভাই আজকেই নিয়ে যাবে ভাই।
সুপার কন্ডিশন,
ভিতরে বিস্কিট কালার এবং সিলিং, এই যে এখানে দেখেন সবকিছু অরিজিনাল আছে এখনো ভাই। এটার আগে পিছে গ্লাস অরিজিনাল না
অরিজিনাল, অরিজিনাল গ্লাস
ভাই? আজকে এটা কি নিয়ে আসলেন ভাই?
ভাই, সুপার কন্ডিশন গাড়ি ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো মায়ের গোতা নাই ভাইয়ের।
ও ভাই, এই যে এখানে তো ক্যামেরা লাগানো আছে, আগে পিছে ক্যামেরা, দুইটা ক্যামেরার দামই তো আছে চল্লিশের উপরে না?
ভিতর ভিতরে কিন্তু ক্যামেরা লাগানো আছে।
দুইটা যে ক্যামেরাটা লাগানো আছে, এই যে দেখেন, এই ক্যামেরাটা কিন্তু সাথে পাবেন। এই ক্যামেরা কি রাইখে দেবেন না দিয়ে দেবেন?
না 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 দিয়ে দেবো, এটা এটা আজকের অফার, আজকের অফার, আজকের অফার ভাই, আজকের অফার।
দিয়ে দেবেন, দিয়ে দিবেন। আজকের অফার, ক্যামেরা ফ্রি গাড়ি কিনলে।
গাড়ি কিনলে ক্যামেরা ফ্রি ভাই, এটা গাড়ির সঙ্গে আসছে ভাই, original, original, জি জি অরিজিনাল জাপান ক্যামেরা ভাই।
কি ক্যামেরা এটা? Original, original Japan camera না? আচ্ছা যাই হোক, আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা পিছনে একটু দেখি। হ্যাঁ,
ভাই ভিতরে ভিতরে আরেকটা অফার আছে ভাই,
এটা আবার কি অফার? আপনার খালি অফার থাকেই ভাই, সারা বছর অফারের ডিব্বা নিয়ে থাকেন।
ভাই অফার ভাই, সবাই সবাই খালি তেলের গাড়ি খোঁজে, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, আজকে তেলের গাড়ি নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই এই অবস্থা ভাই।
হ্যাঁ ভাই, তেলের গাড়ি
এই তো পুরা মানে পিছনে তো পুরা খালি, সিলিন্ডার নাই তো।
পুরা খালি। না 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 না, তেলের গাড়ি সিলিন্ডার থাকবে কেন ভাই?
আচ্ছা, তেলের গাড়িতে সিলিন্ডার থাকে না।
না না না, তেলের গাড়িতে কখনো সিলিন্ডার থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে ডক্টর ইউজ। উনি কোনো গ্যাস ব্যবহার করেন না এই গাড়িতে, তেলের গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারবেন খুব কম বাজেটের মধ্যেই। আমরা বলতেছি এটার প্রাইসটা, একটু ওয়েট করেন।
এখানে এই যে চাকাগুলো দেখেন, চাকাগুলো ভিড়, চারটা চাকা নতুন, এক টাকার কোনো কাজ নাই,
এক টাকার কোনো কাজ করা লাগবে না, একদম মানে নিয়ে খালি চালাবে গাড়ি, গাড়ি শুধু নিয়ে চালাবে ভাই, এক টাকার কাজ করা লাগবে না ভাই। এক টাকার কাজ করা লাগলে পরে আমি ভাই ওটা আমি ই করব, আমি বহন করবো ভাই।
আপনি বহন করবেন। ধন্যবাদ ভাই, এই আপনারাই তো খুঁজছে এই।
ভাই ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখান কাস্টমারে ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো। আরেকটা
আরেকটা আরেকটা অফার আছে ভাই।
ভাই কি অফার ভাই, আপনি খালি ভাই এটা বুঝলাম না।
ভাই ভাই স্টার্টিং এ দেখেন ক্রুজ কন্ট্রোলার দেখেন।
হাই হাই, এটা তো আবারও ক্রুজ কন্ট্রোলও আছে।
হ্যাঁ ভাই,
এটা এই যে এইখানে বাটনগুলো, এটাই কি কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
কাজ করে তো, মানে এটা এসি এসির কাজ করবে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন এটা কিন্তু ক্রুজ কন্ট্রোলারও আছে,
এটা সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম আছে,
এইটা থেকে সাউন্ড সিস্টেম আর এটা থেকে এসি।
সাউন্ড সিস্টেম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মিটারটা দেখেন, এই মিটারটা দেখাচ্ছি।
এবার এবার সামনে দেখেন, সামনের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
সুপার একটা গাড়ি নিয়ে এসেছে আজকে চুন্নু ভাই। চুন্নু ভাইয়ের কথা না বললেই নয়,
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন গাড়ি স্টার্টে আছে বোঝা যায় না ভাই, একদম একদম
মানে সাউন্ডলেস, সাউন্ডলেস।
সাউন্ডলেস, একদম সাউন্ডলেস ভাই।
আচ্ছা
এই যে দেখেন মার্সেলটা দেখেন, মার্সেলটা দেখেন, ব্যাটারিটা একদম নতুন ব্যাটারি ভাই।
আচ্ছা, ব্যাটারি নতুন অরিজিনাল ব্যাটারি লাগানো আছে
এই যে সকেট জাম্পারের যে এইগুলা দেখেন, একদম কোথাও কোনো মাইন নাই ভাই, কোনো গুতা গাতা নাই ভাই।
কোনো।
এই এই যে দেখেন হেডলাইট গুলো অরিজিনালই আছে, হেডলাইট গুলা এখনো অরিজিনাল আছে ভাই।
আচ্ছা হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল, স্টিকারও আছে। ভাই যদি এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে কি হবে?
ভাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ দেখাইতে পারে কোথাও, আমার এই গাড়ি আমি কথা দিলাম, কথা দিলাম আমি মাগনা দিয়ে দেবো গাড়ি,
হুম, একদম ফ্রি দিয়ে দেবেন।
একদম ফ্রিতে দিয়ে দেবো গাড়ি, কেউ যদি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাইতে পারে।
ভাই আমরা আমি আর আপনাদেরকে কি বলবো দর্শক, আপনারা দেখতেছেন চুন্নু ভাই আজকে কি গাড়ি নিয়ে আসছে, মানে এই গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাইতে বলে গাড়ি ফ্রি। আমি আর কথা বলতে চাচ্ছি না, আর কথা বাড়াইতে চাচ্ছি না চুন্নু ভাইয়ের সাথে। চুন্নু ভাইয়ের আজকে আপনারা অনেকদিন পরে দেখলেন, এটা কিন্তু এই ভাইরে চুন্নু ভাইরে কিন্তু আপনারা আগে অনেক ভিডিওতে দেখছেন, প্রায় এক মাস পরে ক্যামেরার সামনে আসলো। উনি একটু বাইরে ছিল, মানে বাংলাদেশের বাইরেই গেছিল, আসছে কয়েকদিন আগে। ভাই এটার প্রাইসটা একটু বলতেন।
ভাই প্রাইসটা পরে বলি ভাই, এটা হলো পনেরোশো সিসির গাড়ি ভাই, পনেরোশো সিসি মডেল পনেরো এবং ষোলোই রেজিস্ট্রেশন, ষোলোই রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ষোলো রেজিস্ট্রেশন। আচ্ছা প্রাইসটা কত পারবে?
প্রাইস ভাই দর্শকের জন্য ভাই প্রাইস আঠাশ পঞ্চাশ
না না ভাই, এই গাড়ির রেট এত না, দাম এত না, দর্শক এটা নেবে না। গাড়ি ভালো গাড়ি আনছেন, জাতীয় গাড়ি আনছেন, দামটা বলেন, কমান
ভাই। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, এটা যে নেবে সে বুঝবে ভাই।
কমান কমান।
কমান যান।
আচ্ছা যান, আরো পঞ্চাশ হাজার কমাই দিলাম, যান যান আঠাশ, আঠাশ যান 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 আঠাশ।
কত? আঠাইশ, সাতাশ পঞ্চাশ,
নাজমুল ভাই যান, আপনার অফারে দিয়ে দিলাম, যান যান, কাস্টমার কাস্টমার নিয়ে আসেন, যান, আপনার অফারেই দিলাম, যান।
সাতাশ পঞ্চাশ যান, সাতাশ পঞ্চাশ যান, সাতাশ বিশ, সাতাশ বিশ যান, সাতাশ বিশ, বিশ বিশ,
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, সাতাশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ ভাই। আচ্ছা যান যান, দিয়ে দিছে আপনার অফারে, যান যান, দিয়ে দিছে আপনার অফারে, যান।
সাতাশ পঞ্চাশ বিশ। দর্শক সাতাশ বিশে গাড়িটা নিতে পারবেন। দেখেন আপনারা আসলে কথা বলতে পারবেন, গাড়িটা দেখেন, দেখলে পছন্দ হলে কথা বলার সুযোগ আছে। চ্যানেল থেকে আসলে, hybrid auto কেয়ারের পক্ষ থেকে আসলে। এবং ঠিকানাটা বলে দেন আপনার।
আমাদের শোরুম মেরাদিয়া বাজার পার হয়ে বাগানবাড়ি, তোহা কার প্লেস।
এখানে আসলেই আপনারা আর অন্যান্য গাড়ি আছে তো।
এখানে আরো অনেক অনেক গাড়ি আছে, আপনারা আসলে পারে আপনাদের চয়েস মতো নিতে পারবেন যে কোনো গাড়ি।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর নাজমুল ভাইয়ের ব্লগ আপনারা তো বুঝেনি, নাজমুল ভাইয়ের ব্লগ মানে অফার।
অফার। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।